আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। মোস্ট প্রিমিয়াম CHARIZMA ক্যাটালগের এই সুন্দর দুটি ড্রেস আপনাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি। এত দারুণ এটার ফ্যাব্রিক, সাথে হচ্ছে এটা ডিজাইনের প্যাটার্ন। সত্যি কথা বলতে এত সুন্দর কারিজমার ড্রেস কিন্তু খুবই কমই আসে। দেখেন দুটি ড্রেসের প্যাটার্নটা আর কালারটা দেখেন, মানে সবার মন জয় করে নিয়েছে অলমোস্ট এই ড্রেসটা। যারা এখনও নেন নাই অবশ্যই এটা ট্রাই করবেন, নতুন কিছু মিস করতেছেন আপনি। আর আমি এটা অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, দুটিরই অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, colour কন্ট্রাস্টটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। প্লাস এটার যেই আপনার ফ্যাব্রিক মেজারমেন্টটা আছে, বডি মেজারমেন্টটা, বডিতে প্রায় এইটি ফাইভ ইঞ্চির উপরে কাপড় আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। আপনি যেই কোনো স্টাইলে কিন্তু এটা মেক করে নিতে পারবেন। এটা নিচের যে কাজটা আছে এটা খুবই আকর্ষণীয় একটি কাজ, হ্যাভিভাবে এখানে কাজ করা আছে। আপনারা এই টাইপসের কাজ হয়তোবা দেখেছেন, বাট এটার মতো এত হ্যাভিভাবে কাজ করা আর কখনোই দেখেন নাই। এটা নিচে দেখেন কয়টি লেয়ারে কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজগুলি করা আছে, যেটা ড্রেসের লুকিংটাকে আরও বেশি আকর্ষণীয় করে রেখেছে। এবং এটার ফুললি ড্রেসের আমি একটু দূর থেকে দেখাই, যখন আপনারা এটা পরবেন জাস্ট হচ্ছে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটি আউটফিট আপনারা এই ড্রেসের মধ্য থেকে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। হাতার সামনে সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, নাম হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে এটা দোপাট্টাটা, জাস্ট লুক কতটা সুন্দর আর কত বড়, দুটা পাশেই কিন্তু এত চমৎকারভাবে কাজ করা থাকবে। আর এটা কালার কম্বিনেশনটা যখন ড্রেসের সাথে পরবেন, একটু ড্রেসের সাথে ধরো তো, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনারা খুব ইজিলি ড্রেসটা বুঝতে পারেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা জামা এবং ওড়না প্রিমিয়াম একটি কটনের কাপড়ের ভিতর পাবেন। তবে এটা সালোয়ারের কাপড়টা একটু শাইনি সিল্কের ভিতরে, হ্যাঁ, তবে এটা খুবই কমফোর্টেবল হবে। সিল্ক বলতে একদম কমফোর্টেবল যে সিল্কটা সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন, খুবই সফটের মধ্যে। এটা হচ্ছে শাইনি সিল্ক, কাপড়ের গ্লেজিংটা অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। মানে যে ড্রেসের সাথে যেটা যায়, যেহেতু এগুলো খুবই আপনার প্রিমিয়াম পার্টি ওয়ারের ভিতরে যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো ড্রেস, তো এগুলোর সাথে একদমই সুতি দিলে মানাবে না, that's why হচ্ছে এই কাপড়টা দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা। কালারটা দেখেন কত সুন্দর রাজকীয় একটি কালার আপনারা পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে, এখানে দেখেন কতটা চমৎকারভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে একদমই ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, খুবই চমৎকার দেখতে, যেমন সুন্দর এগুলো পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা এক্সট্রাভাবে আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওনার সালোয়ারটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম শাইনি একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন।
আর যে ওড়নাটা আছে, ওয়াও, চমৎকার একটি ওড়না আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র দুই হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।